আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে একটা বিষয় নিয়ে আমাদের সমীক্ষা করা দরকার যে যুবকরা কেন দিন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, দিনের প্রতি আগ্রহী নয় কেন, দিনের চর্চা তারা করতে চায় না কেন, কেন অনীহা দেখাচ্ছে যুবকরা, বিশেষ করে যুবকরা। বৃদ্ধ হলে তো অনেকে করে না, আবার অনেকে দেখছে শেষ জীবনে করে ফেলি, দিন দুনিয়া ছেড়ে এবারে দিন দিন করি। তো যুবকরা কেন পিছিয়ে যাচ্ছে এ মর্মে কিছু কারণ আমাদের খোঁজা দরকার, যাতে করে আমার যুবক ভাইরা সতর্ক হয় এবং তার মধ্যে না পড়ে যার মধ্যে সে দিন থেকে ফিরে যাচ্ছে। প্রথমত দিন থেকে ফিরে যাওয়ার শাস্তি কি? আল্লাহ তাআলা কোরআনে কথা বলেছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। যে ব্যক্তি আমার জিকির থেকে, আমার কোরআন থেকে, আমার দিন থেকে মুখ ফিরিয়ে নেবে, তাকে আমি কেয়ামতে কানা করে হাসর করব, অন্ধ করে। ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা, তখন সে বলবে, হে আমার রব, কেন তুমি আমাকে অন্ধ করে তুললে? ওয়াকাদ কুনতু বাসিরা, আমি দেখতে পেতাম, আমি অন্ধ হয়ে গেলাম কেন? আল্লাহ বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ফাকাযালিকাল ইয়াউমা তুনসা। আমার আয়াত তোমার কাছে গিয়েছিল, আমার আয়াত তোমার কাছে পড়া হয়েছিল, আমার আয়াতের কথা, আমার দিনের কথা তোমাদেরকে শোনানো হয়েছিল, কিন্তু তোমরা ভুলে বা তুমি ভুলে গিয়েছিলে, তাই আজকে তোমাকেও ভুলে যাওয়া হবে, তুমিও বিস্মৃত হবে, তোমার আর কোনো উপায় থাকবে না। তো আল্লাহর দিন থেকে মুখ ফিরিয়ে নিলে এক প্রকার কুফরি বলা হয়েছে, যে যদি কেউ আল্লাহর দিন থেকে মুখ ফিরিয়ে নেয় তাদেরকে মোরতাদ বলা হয়েছে। যদি সেরকম ফের মুখ ফিরানো হয়, দিনকে দিন বলেই মনে করে না, দিন একটা, যেমন অনেকে বলছে ধর্ম একটা আফিং বা ধর্ম এটা কিছু নয়, এটা মানুষের তৈরি মন গড়া ইত্যাদি যদি মনে করে, তাহলে তার খবর আছে, সে মোরতাদ হয়ে যাবে যদি মুসলমান থেকে করে। আর যদি মুসলমান না হয় তাহলে তো বুঝতেই পারছেন যে সেও ক্ষতিগ্রস্ত হবে কেয়ামতের দিনে। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া যে ব্যক্তি অন্য ধর্ম অনুসন্ধান করবে, সে হয়তো এখন অমুসলিম, কিন্তু সে ইসলাম শুনেও ইসলামের কাছাকাছি আসে না, কাজ ঘেঁষে না, অন্য ধর্ম গ্রহণ করছে কিন্তু ইসলামের কাছে আসে না, তাহলে তারও খবর আছে আল্লাহর কাছে সেই ধর্ম কবুল হবে না ইসলাম ছাড়া। যাই হোক, আমরা আজকে দেখি মোটামুটি সংক্ষেপে যে কেন আমাদের যুবকরা পিছু হটে যাচ্ছে, প্রথম হচ্ছে যে পশ্চিমী সভ্যতার আগমন এবং তার যে বন্যা, সেই বন্যা আসার ফলে আমাদের যুবকরা পিছিয়ে যাচ্ছে। তাদের সভ্যতায়, তাদের সংস্কৃতি ও কালচারে মুগ্ধ হয়ে যাচ্ছে। আর নিজের কাছে যে সংস্কৃতি আছে, নিজের কাছে যে নিজস্ব স্বকীয়তা আছে, নিজস্বতা আছে, সেটাকে সে ভুলে বসছে। ফলে ইসলামের প্রতি মাথা না উঠিয়ে তারা ওই পশ্চিমী পাশ্চাত্য সভ্যতার প্রতি মাথা নত করেছে বা তার জন্য মাথা উঠিয়ে সেটাকেই নিয়ে তারা গর্ব করছে এবং সেটাকেই ভালোবাসছে, ফলে দিন থেকে সরে যাচ্ছে। 2 নম্বর কারণ বলা যায় যে মিডিয়া যেভাবে অন্য ধর্মকে প্রচার করছে, আমরা যে দেশে বাস করি সেখানে ইসলাম প্রচার হয় না, অথচ যারা সংখ্যালঘু গুরু তাদের প্রচার হয় খুবই, আর কি বলে হক প্রচার হয় না। যেখানে মুসলিম দেশ আছে সেখানেও ঠিক হকভাবে প্রচার হয় না, একমাত্র সৌদি আরব ছাড়া, যেখানে দিন প্রচার হলে সঠিকভাবে দিনটা প্রচার হয়। আর আমরা যে পরিবেশে বাস করছি, যে দেশে বাস করছি, সে দেশে হয় না। ফলে মিডিয়াতে যা আসছে লোকে সেইটাকেই প্রাধান্য দিচ্ছে, যেটা মিডিয়াতে শুনছে সেটাকেই প্রাধান্য দিচ্ছে, আর নিজের দিন সম্পর্কে জানার চেষ্টা করছে না। মিডিয়াতে তারা গুলিয়ে যাচ্ছে। এখন তো হাতে হাতে মোবাইল, আর এতে ভিডিও দেখছে, এতে লেখা পড়ছে, আর নিজেকে দিন থেকে সরিয়ে নিচ্ছে। কিছু কিছু যুবক আছে দ্বন্দ্বে পড়ে গেছে, মানে দ্বন্দ্বে, মানসিক দ্বন্দ্ব ভিতরে সৃষ্টি হয়েছে। তাই তো কোনটা কোনটা ছাড়ি কোনটা ধরি, মানে ইসলামের ভিতরেই নানা মত নানা পথ। তখনও আমাদের ভালো পথটা, সুপথটা গ্রহণ করার জন্যেও দেখা যায় যুবক ভাই দ্বন্দ্বে পড়ছেন, ফলে সঠিক দিন থেকে মানে বিরক্ত হয়ে যাচ্ছেন। সঠিক সবাই বলে যে লাইলা আমার লাইলা কাউকে চেনে না, তো এইভাবে এক বলা হয় যে সবাই যদি বলে আমার কাছে ঘোল কিনো, আমার ঘোলটা মিষ্টি, কিন্তু আপনাকে ঘোল কোনটা বা আপনার জন্য ভালো ঘোল, সেই ঘোলটা দেখে আপনাকে কিনতে হবে। আপনাকে নিজে পণ্য দেখে তারপরে সেই মতো পণ্য যেটা সঠিক আপনার জন্য কিনতে হবে। পণ্য না কিনে বাড়ি যাওয়া যাবে না, তাহলে তো আপনি নিজে বঞ্চিত হবেন, বাড়ির লোকে বঞ্চিত হবে ইত্যাদি। আর একটা কারণ হচ্ছে দিন ইসলামের যে অনুভূতি, ইমানি অনুভূতি নেই, আর তার ফলে তার মধ্যে দিন সরে, তার মধ্য থেকে দিন সরে যাচ্ছে, আর সেও দিন থেকে সরে যাচ্ছে। কোরআন শেখার কোনো আগ্রহ নেই, কোরআনের মানে বোঝার, হাদিসের মানে বোঝার কোনো আগ্রহ নেই। এটা হচ্ছে ইমানি কমজোর, ইমানি দুর্বলতা। মরণ হবে এটা হয়তো বিশ্বাস করতে পারে না, কিন্তু মরণের পরে যে কিছু হবে এই বিশ্বাসে সমস্যা আছে। আল্লাহ তাআলা এটা বলেছেন তার একটা সূরাতে, যেখানে তিনি বলছেন কাল্লা বাল তুকাজ্জিবুনা বিদ্দিন, বরং তোমরা আসলে কেয়ামত হবে এটা মিথ্যা মনে করছো, মানে বিচার হবে এটাকে তুমি মিথ্যা মনে করছো। এই যে বিচার হবে যদি মিথ্যা মনে করা হয় তাহলে তো লোক তো যেমন তাই করবে, তাহলে তো আর আইন মানবে না। এই জন্য আইন মানছে না, আইন শিখছে না, যেহেতু সে ভাবছে যে বিচার হবে না, আর বিচার যখন হবে না তখন কি কষ্ট করে লাভ দরকার কি আছে। তো এই হচ্ছে আর একটা কি যে তাদের ইমান কিন্তু হৃদয়ের বুক, মানে হৃদয়ের ভিতরে পরিপক্ক হয়নি, বসেনি, তাই তারা দিনের প্রতি অনীহা প্রকাশ করছে। আর একটা কারণ হতে পারে পাপ, পাপে ভরা এই জগতে যেখানে সাপ দেখে পথ চলা যায়, কিন্তু পাপ দেখে, পাপ থেকে বেঁচে পথ চলা যায় না। সেখানে এত পাপ হয়েছে, আর সেগুলো আবার এমন পাপ যে যুবককে আকর্ষণ করছে, সেই পাপের যুবককে আকর্ষণ করছে, ফলে তাকে দিন থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে, দিন থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে। যে সক্রেটিসের ব্যাপারে কথা আছে, তিনি তার ছাত্রদেরকে নিয়ে কিছু শেখাতে চেয়েছিলেন। এমন সময় পাশ দিয়ে এক বেশ্যা পার হয়ে যাচ্ছে, অল্প বসনা স্বল্প বসনা বেশ্যা। আর তখন ছাত্ররা সক্রেটিসের দিকে মন না দিয়ে ওই মেয়েটার দিকে মন দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে। তখন মেয়েটা বলছে যে দেখুন, আপনার ছাত্ররা আর আপনার দিকে তাকায় না, আমার দিকে তাকাচ্ছে। তো সক্রেটিস বলেছিলেন যে হ্যাঁ, তোমার দিকে তো তাকাবে, যেহেতু তুমি নিচের দিকে নিয়ে যাচ্ছ আর আমি ওপরের দিকে নিয়ে যাচ্ছি। তুমি নিচের দিকে নিয়ে যাচ্ছ আর নিচের দিকে যাওয়াটা হচ্ছে খুব সহজ। তো এইভাবে যখন দুনিয়া খেয়াল করছে, পাপ খেয়াল করছে, যখন এই যে নগ্নতা খেয়াল করছে, যখন স্বাধীনতা খেয়াল করছে, যখন বেশ যুবক যুবতী মিলে আনন্দে, স্বাধীনতার আনন্দে তারা মন দেখেছে, তখন তারা দিন থেকে সরে যাচ্ছে। আর একটা হচ্ছে দুনিয়া দুনিয়া, টাকা টাকা টাকা, টাকা কামাতে হবে। আজকাল পয়সা, এমন কি মাদ্রাসার ছাত্ররাও আজকাল টাকার পেছনে পড়েছে, মানে দিন শিখবে, দিনের পেছনেও টাকা খুঁজছে। ফলে দিনের প্রতি অনীহা তৈরি হচ্ছে। যেখানে টাকা নেই সেখানে সব কথা ফাঁকা, আসল কথা টাকা আর বাকি কথা ফাঁকা। টাকার দিকে, দুনিয়ার দিকে তারা মত্ত হয়েছে। যার ফলে তারা করছে কি যে দিন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। ব্যাস, তারপরে আপনার একটা কারণ হতে পারে যে মনের খেয়াল খুশি, এটাকে ব্যক্তি স্বাধীনতা বলা হয়। মনের খেয়াল খুশির জন্য সে দিন থেকে সরে যাচ্ছে, নিজের ব্যক্তি স্বাধীনতা খুঁজতে যাচ্ছে, ফলে তারা দিন থেকে সরে যাচ্ছে। তেমনি আমাদের যে স্কুল, কলেজ, মাদ্রাসা, মাদ্রাসা তো দিনই মাদ্রাসা অবশ্যই বটে, কিন্তু সেখানেও তারবিয়াতি শিক্ষা হয় না, কিতাবি শিক্ষা হয় কিন্তু তারবিয়াতি শিক্ষা হয় না বলে অনেক ছেলেরা, এমনকি মাদ্রাসার ছেলেরা ঠিকভাবে দিনদার হতে পারে না, না পরহেজগার হতে পারে, না তাহাজ্জুদ পড়তে পারে, না নফল পড়তে পারে, বরং ফরজটা পালনেও তাদের অনীহা থাকে, ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে, ইত্যাদি ইত্যাদি। তাহলে স্কুল কলেজে কী বলবেন? তাহলে স্কুল কলেজ যারা মাদ্রাসায় আসে না, যারা স্কুল কলেজে পড়ছে, তাদের ব্যাপারটা ওই রকমই হয়ে যাচ্ছে যে দিন শূন্য শিক্ষা হচ্ছে কাঁটা শূন্য জাহাজে, কম্পাস শূন্য জাহাজের মতো, যেখানে দিক ভুল হচ্ছে আর দিন থেকে সরে যাচ্ছে। তারবিয়াত যেখানে নেই সেখানে আর কি করে সেরকম ভালো হবে। তারপরে যারা আমরা দিনের পথে আছি, দিনের দায়ী যারা, তাদেরও ঠিক মতো দিনকে পেশ করতে পারছে না। যুবকদের সামনে লেখনির মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে, খোতবার মাধ্যমে, জলসার মাধ্যমে সঠিক দিনকে সঠিক রূপে পেশ করতে পারছে না। ফলে আমাদের যুবকরা বঞ্চিত থেকে যাচ্ছে আর তারা দিন থেকে সরে যাচ্ছে। যেদিকে আকর্ষণ বেশি দেখছে, যেদিকে চমক বেশি, সেদিকে তারা আকৃষ্ট হচ্ছে। স্বাভাবিক এটা, মানুষের মন যেখানে চমক বেশি সেখানে আকর্ষণ ধরবে, আর যার ফলে, আর জানেন বাতিলের চমকটা বেশি, ফলে সেদিকে চলে যাচ্ছে আর দিনের পথে অন্ধকার থেকে যাচ্ছে। ব্যাস, আর একটা কারণ হতে পারে যে অনেক সময়ে যুবকরা দিনকে ভুল বুঝে থাকে, দিনকে ভুল বুঝে থাকে। যেমন অনেকে সন্ত্রাস বোঝে, জেহাদ মানে সন্ত্রাস বুঝেছে, ফলে এই দিন ভালো না, যেখানে সন্ত্রাস, যেখানে খালি খুনোখুনি মানুষ আছেও তাই, তারা উপমা উদাহরণও পাচ্ছে যে সন্ত্রাস যেখানে ঘটছে। তো এই সন্ত্রাস দেখে এবং আরও অনেক কিছু, এই যেমন পর্দা, বোরকা ইত্যাদি বিষয়ে কিছু কিছু সন্দেহ আছে যেগুলো অমুসলিমরা তৈরি করেছে, মুসলমানরা সেগুলো লুফে নিচ্ছে, আর সেইগুলো সন্দেহ তাদের মনেও তৈরি হয়েছে। সন্দিহান হয়ে তখন তারা দিনকে সন্দেহ করছে এবং দিন থেকে পিছিয়ে যাচ্ছে। এটাও একটা বড় কারণে মিডিয়ার যুগে বিশেষ করে তারা দিনকে ভুল বুঝছে। ফলে নিজের মাকে যদি নিজের মা বলে মনে না করে, সন্দেহ করে যে আমার মা নয়, আমার বাবা নয়, তাহলে বুঝতেই পারছেন তার কাছে সে থাকবে না, সে দূরে সরে যাবে, আর সেই ভালোবাসা বাসবে না যেমন প্রকৃতপক্ষে বাবা মাকে ভালোবাসা হয়।
আমাদের পরিবেশ, আমরা যে পরিবেশে বাস করছি, এই পরিবেশ আমাদেরকে খারাপ করে দিয়েছে। আমরা দিনকে মেনে চলতে পারছি না। পরিবেশের একটা চাপ আছে, সেই চাপের ফলে আমরা দিন থেকে দূরে সরে যাচ্ছি, যুবকরা দিন থেকে সরে যাচ্ছে। দেখবেন গাছ খুব সুন্দর সবুজ হয়ে ধরে হয়, উঠে থাকে, তারপরে আলোক লতা বলে একটা লতা আছে, সেই লতা গাছের পাতায় জড়িয়ে যায়, ফলে আস্তে আস্তে গাছটা স্তিমিত হয়ে যায় এবং গাছটা একেবারেই মানে সজীবতা হারায়। কিসের জন্য? ওই অতিরিক্ত আলোক লতা, যে হলুদ হলুদ লতার মতো হয়, গাছের পাতাতে জড়িয়ে যায়, ডালে জড়িয়ে যায় এবং গাছটাকে সজীবতাহীন করে দেয়। ঠিক ওই রকমই পরিবেশ আমাদের এমন চেপে ধরেছে, আর সবই তো খারাপ, এমনকি মুসলমানদের ভিতরেও বহু খারাপ পরিবেশের নোংরামি, সেই নোংরামিতে আমাদের যুবকরা দেখে, সেই সমস্ত খারাপ কাজ দেখে, পাপ কাজ দেখে তারা ফিরে যাচ্ছে। পরিবেশের চাপে তারা দিন থেকে সরে যাচ্ছে। যেমন কলি তেমনি চলি, আর পাঁচজন লোকে যা বলে সেইটাই আমি করব, এরকম কি হয়, এইরকমভাবেই দিন থেকে সরে যাচ্ছে। ব্যাস, তাহলে বই হলো। আর শেষকালে আরেকটা কথা বলে রাখি যে দায়ীদের মাঝে যেমন ফতোয়ার ব্যাপারে কিংবা একই সংগঠনের বিভিন্ন ভাগাভাগি, এইসব দেখে কিন্তু বহু যুবক সরে যাচ্ছে, দিন থেকে সরে যাচ্ছে। যে এসব কেন? দিন যদি হবে দিন এক, আমাদের আল্লাহ এক, আমাদের রসুল এক, আমাদের কিতাব এক, তো দিন কেন এক হবে না? কিন্তু বুঝতে চায় না যে যেটা মতভেদ হচ্ছে এটা স্বাভাবিক, অস্বাভাবিক না। দিনকে বোঝা নিয়ে তার মতভেদ থাকতেই পারে, আল্লাহ নিজেই বলেছেন যে মতভেদ হতেই পারে। তো সেই মতভেদে আল্লাহ যাকে রহম করেছেন সে মতভেদে যাবে না, থাকবে না। আর এর প্রতিকার হচ্ছে যে আমাকে আমার দিন মানতে হবে, এটা ইমান প্রথমত রাখতে হবে ভিতরে। তারপরে আল্লাহ তাআলা বলছেন ফাবাশশির ইবাদ, আমার বান্দাদেরকে সুসংবাদ দাও, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা, আমার কথা শুনে, বহু কথা শুনে, কিন্তু সব থেকে সুন্দর কথার অনুসরণ করে, ভালো কথার অনুসরণ করে, সব থেকে ভালো যেটা, ভালো বহু রকমের আছে কিন্তু সব থেকে ভালো যেটা সেটার অনুসরণ করে। তাহলে আল্লাহ তাআলা দুটো সার্টিফিকেট দিয়েছেন, উলাইকা হাদাহুমুল্লাহ, উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ, তারাই হচ্ছে যাদেরকে আল্লাহ হেদায়েত দেন, অর্থাৎ পথপ্রাপ্ত করেন। আর দ্বিতীয় হচ্ছে উলাইকা হুম উলুল আলবাব, তারাই হচ্ছে জ্ঞানী মানুষ।
অতএব নিজের হৃদয়টাকে মানে সংকীর্ণ করলে হবে না, সংকীর্ণ করে রাখলে হবে না, দ্বার বন্ধ করে দিয়ে মিথ্যাটাকে রুখি, সত্য বলে তবে আমি কোথা দিয়ে ঢুকি। তাহলে আপনি মিথ্যাটাকে বুকের ভিতরে রেখে দিলেন, তাহলে সত্য আপনার ভিতরে আসবে কি করে? এই জন্য উদার হন, উন্মুক্ত হন, নিয়ে কথা শুনুন। কথা শোনার পরে যেটাকে ভালো লাগবে, আপনার সব থেকে ভালো লাগবে, সেটা আপনি গ্রহণ করুন। যদি গ্রহণ করতে পারেন মনকে উদার করে, তাহলে আপনি পথ পাবেন। আর না হয় এইভাবেই আপনি ভ্রষ্ট হয়ে যে আপনার নিজের ক্ষতি আপনি নিজে করবেন। আপনাকে কাল কিয়ামতে যদি আপনার বিশ্বাস থাকে, কাল পরকালে যদি বিশ্বাস থাকে, জান্নাত জাহান্নামে যদি বিশ্বাস থাকে, তাহলে জাহান্নামের পথে আপনি থেকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করুন। আল্লাহুম্মা আজিন্না মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ। হে আল্লাহ, আমাদেরকে জান্নাতের পথ দেখাও। আমরা প্রতিদিন নামাজের প্রত্যেক রাকাতে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহর পথ হচ্ছে সরল পথ, সেই পথ আমাদেরকে দেখাও হে আল্লাহ। আর সেই কামনা করেই আজকের এই সামান্য আলোচনা শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।